আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সুন্দর একটি কুয়াশাচ্ছন্ন সকালবেলায় সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আশেপাশে কি সুন্দর সকালবেলা একদম কুয়াশায় ভরা, কিন্তু রোদ উঠে গেছে। মিষ্টি একটা সকাল, সূর্যের দেখা পেয়েছি, কিন্তু আশেপাশে দেখেন ধোয়া ধোয়া কুয়াশা। শীতের সকালের এটাই কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য, যেটা দেখতে এবং উপভোগ করতে খুবই ভালো লাগে। তো মুরগিগুলার এখনো ছাড়ি নাই, ছাড়বো আর একটু পরে, এখনো ঠান্ডা ঠান্ডা আছে তো। আর এই যে গাছ কেটে রাখছে, কয়েকটা ডাল আমাদের ছাদে রাখছে। তো আসেন, গাছ যে কাটলো, গাছ কাটাটা একটু দেখি। এই যে একদম সবকিছু কেটে ফেলছে। কয়টা গাছ? তিনটা গাছ কাটছে, দুইটা এখনো ফালায় নাই, একটা ফালাইছে। ওই তেঁতুল গাছও কাটবো। এখন অনেকেই ঘুম থেকে ওঠেনি, কারণ সকাল মাত্র শুরু, পৌনে সাতটা বাজে। কিন্তু গরমের দিনে পৌনে সাতটা মানে কিন্তু অনেকটাই বেলা।
তো এই দিক দিয়ে আমি নাস্তা বানিয়ে নিয়েছি। ঘরে এসে দেখি সবাই ঘুম থেকে উঠে গেছে। ফজরের নামাজ পড়ে বেশিরভাগ দেখা যায় দোয়া পড়তে পড়তে একটু ঝিমানি আসে আর ঘুমিয়েই যাওয়া হয়। তো ঘুম থেকে উঠতে উঠতে একটু বেলাই হয়, তারপরে আবার মুরগি ছাড়তে হয়, নাস্তা পানির ব্যবস্থা, সবকিছু মিলিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করা হয়। তো এদিক দিয়ে আমাদের সামনের যে বাসা, সে বাসায় গাছ কাটা হচ্ছে। যেহেতু মেন রাস্তাটা হয়ে যাচ্ছে, তো শাখা যে রোডগুলা সেগুলো যদি হয়ে যায় তাহলে আমাদের নিজেদের জন্যই ভালো। তাই আশেপাশের যারা আমাদের প্রতিবেশী সবাই মিলে একসাথে বসে চিন্তা ভাবনা করা হলো যে আমরাও কিছু টাকা উঠিয়ে আমাদের রাস্তাটাও করে নেই। তো এই কারণে যাদের যাদের রাস্তায় গাছ ছিল সবাই মোটামুটি গাছ কেটে নিচ্ছে, যাদের বাউন্ডারি আছে তারা বাউন্ডারি ভেঙে দিচ্ছে। তো গাছ কিভাবে কাটে দেখছেন, কত বুদ্ধি একজন কাঠুরের। তো আমরা যারা ভিডিও ইউটিউবে দেখি অনেক সময় দেখা যায় ভিডিওর যে ডাবিংগুলো বা যে কথাগুলো বলা হয় সেগুলো ইংলিশে চলে আসে। তো অনেকেই এই সমস্যার সমাধানটা জানি না যে কিভাবে বাংলায় কথা বলাটা ফিরিয়ে আনা যায়। তো এই কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারেন না যে ভিডিওতে যখন ইংলিশে কথা হয় সেটাকে বাংলায় কিভাবে ফিরিয়ে আনা যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে টাচ করলে সেটিংসের অপশন আসবে এবং সেখানে অডিও ট্র্যাক বলে যেই অপশনটা থাকবে সেখানে ইংলিশ বাংলা দুইটা করা আছে। যাদেরটাতে ইংলিশটা টিক চিহ্ন দেওয়া এইসব ভিডিওতে ইংলিশ ডাবিং হয়, আর যাদের বাংলা টিক চিহ্ন দেওয়া তাদেরটাতে বাংলা কথা হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাদের এই সমস্যাটা আছে তারা অবশ্যই সমাধান করতে পারবেন। আর কথা শুনে তো বুঝতেই পারছেন যে ইংলিশ থেকে কিন্তু বাংলাতে আমি ফিরিয়ে নিয়ে আসলাম এবং ভিডিওটা কিন্তু এখন বাংলাতেই হচ্ছে। যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না বা বুঝেন না তাদের জন্য অবশ্যই বেশ উপকার হয়ে গেল। আশা করছি খুব সহজেই সবাই বুঝে গেছেন। তো ড্রেসিং টেবিলের এই আয়নাটা অনেক বছর ধরেই ভেঙে আছে, ঠিক করব করব করে আর করাও হয় নাই। তো এই সমস্যাটার সমাধান কিভাবে করা যায় সেটাই মাথায় ঘুরছিল। আর আমার মেয়েকে বলেছিলাম যে তোমাকে ক্লে কিনে দিব, আর ক্লে দিয়ে দেখা যাক কোনো কিছু আবিষ্কার করা যায় কিনা। তো ও সুন্দরভাবে আমাকে অনেকগুলো ফুল বানিয়ে দিয়েছে। আর আমি কি করেছি, সেই ফাটা জায়গাটাকে এভাবেই ক্লে ফুলের মাধ্যমে বন্ধ করে দিয়েছি। তো দেখতে বেশ সুন্দরও লাগছে। আর ড্রেসিং টেবিলটার যে খুঁত ছিল সেই সমস্যাটা কিন্তু আমি সমাধানও করতে পেরেছি। তো এখানে অনেকগুলো ক্লে কিনে দিয়েছিলাম, প্রায় এক প্যাকেট, এক প্যাকেটে যে কয়েকটা থাকে দশটা কি বারোটা এরকমই হয়তো বা থাকে, আমি আর গুনে দেখিনি। তো ও সুন্দরভাবে আমাকে ফুলগুলো বানিয়ে দিয়েছিল। তো একটু আঁকা বাঁকা করে ফেলেছিল, ও নিজেই আর কি এখানে সাজিয়ে দিয়েছিল। পরে আমি আবার কয়েকটা খুলে খুলে যাতে ফাটাটা বোঝা না যায় আমি ঠিক সেভাবেই সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে মাথায় বুদ্ধিটা আসলো। এর আগে অনেকবার স্টিকার দিয়ে এখানে সাজিয়ে রেখেছিলাম যাতে বোঝা না যায়, তো স্টিকার আমার ছেলে কিছুদিন পর পরই উঠিয়ে ফেলে। এবার এইভাবে সাজিয়ে নিয়েছি, ছেলেকে সাবধানে রাখতে হবে। দুপুরে রান্না বান্নায় চলে আসলাম। এখানে মুরগির গোশ ভালো করে ধুয়ে কেটে মেরিনেট করে রাখা হয়েছে। আর চুলায় আছে গরম গরম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা তেমন কোনো কিছু দিয়ে রান্না করা হয় নাই, শুধুমাত্র ক্যাপসিকাম, গাজর আর ভাত রান্না করেছিলাম। সে ভাতটা দিয়েই সুন্দরভাবে নিজেদের মতো করে রান্না করে নেওয়া হচ্ছে। মুরগির গোশটাকে রান্না করে নেব। আর রান্না কিন্তু আজকে আমি করছি না, আমার ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ড দুইজন মিলে রান্না করছে। যেহেতু বন্ধের দিন, একটু স্পেশাল আইটেম তো সবারই খেতে ইচ্ছা করে, তাই না? তো মুরগিটা রান্না করেছে আমার বোনের হাজব্যান্ড আর ফ্রাইড রাইসটা করেছে আমার বোন। আজকে আমার রান্নাঘর থেকে ছুটি, তো আমি অন্য কাজগুলো করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বেশ লোভনীয় হয়েছে এবং মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই ফ্রাইড রাইসটাতে অন্য কোনো উপকরণই ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ আমরা নিজেরা যেভাবে ব্যবহার করি, যা কিছু বাসায় আছে সেগুলো দিয়ে রান্না করা হয়েছে।
আচ্ছা আপুরা, আপনাদের কারো বাসায় কি এত পরিমাণ মাছি আছে? রান্না করতে নিলে খাবার ঢেকে রাখতে পারি না, খাবারের উপরে সব কাজে কর্মে শুধু মাছি আর মাছি, মানে মাছির উপদ্রব যেন এত পরিমাণ বেড়ে গেছে, খাবার টেবিলে রাখলে পরেও মনে হয় যে একটা নিজের কাছেই গা খিটখিট করে, অস্বাস্থ্যকর লাগে যে মাছি শুধু খাবারের উপর পড়ে। খাবার ঢেকে রাখলেও কিচ্ছু করার থাকে না, মাছি পড়তেই থাকে। রান্না করতে নিচ্ছি সব কিছুর মধ্যে মনে হয় মাছি কোথা থেকে যে আসে। আপনাদের বাসায়ও কি ধরনের সমস্যা আছে কি না আমাকে প্লিজ একটু জানাবেন তো। আজকে সন্ধ্যার নাস্তায় ছিল চিকেন ফ্রাই, তো এগুলো একদম মচমচা করে ভেজে আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। তো আবার চাও আছে। আজকের নাস্তাটা আমার ছেলে মেয়ে দুজনেরই অনেক পছন্দ হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে নাস্তাটা বানিয়ে নেওয়া হয়েছে। তো বিস্কিট, চা এবং চিকেন ফ্রাই দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা শেষ করতে করতে আমিও একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। আর অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।